নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, একমুঠো ক্রাইম চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, এই বছর আমরা সাতাত্তরতম স্বাধীনতা দিবস পালন করতে চলেছি। আজ পতাকার তলে দাঁড়িয়ে বীর স্বাধীনতা সংগ্রামীদের অভিনন্দন জানানোর দিন, প্রণাম করার দিন, যারা শেষ নিঃশ্বাস পর্যন্ত স্বপ্ন দেখা ছাড়েনি, সংকল্প ছাড়েনি, সংঘর্ষ করা বন্ধ করেনি। আজও বাতাসে কান পাতলে যেন মনে হয় এই মহাপুরুষেরা বলছেন, ভারতের মর্যাদা প্রতিষ্ঠা করো, ভারতকে বিশ্বের সর্বোচ্চ জায়গা দাও। কথায় আছে, ঋণ আর কর্তব্য কখনো ভুলতে নেই। হে ভারতবাসী, এই পূর্বপুরুষদের কাছে আমরা চির ঋণী আর চিরকাল ঋণী থাকব। কিন্তু আমরা তাদের কতটুকু মনে রাখতে পেরেছি? যেমন স্বাধীনতা সংগ্রাম করতে গিয়ে আলিপুর সেন্ট্রাল জেলে ফাঁসির মঞ্চে প্রাণ হারিয়েছিলেন একাধিক তরতাজা বাঙালি যুবক, কিন্তু কতগুলি সেই হিসেব আমরা কেউ রাখিনি। সরকার অথবা কারাদপ্তরের তরফেও কি সেই হিসেব রাখা হয়েছে? মনে তো হয় না। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালনের অঙ্গ হিসেবে উনিশশো সাতানব্বই সালে পশ্চিমবঙ্গ সরকারের তরফে একটিমাত্র গ্রন্থ মৃত্যুঞ্জয়ী প্রকাশিত হয়েছিল। তাতে ফাঁসিতে প্রাণ দেওয়া মাত্র পঁচিশ জন বাঙালি বিপ্লবীর কথা পাওয়া যায়, কিন্তু প্রকৃতপক্ষে সংখ্যাটি ছিল ঢের ঢের বেশি। আর তাছাড়া ইংরেজদের আমরা যতই গালাগাল দিই, তারা হয়তো বর্তমান যুগের নেতাদের মতোই ছিল বা তাদের থেকেও অনেক ভালো ছিল। কারণ সেই সময় ইংরেজদের তৈরি প্রত্যেকটা স্থাপত্য, সে হাওড়া ব্রিজ হোক বা রাইটার্স বিল্ডিং, আমরা আজও কয়েকশো বছর পরেও নির্দ্বিধায় ব্যবহার করে চলেছি। অথচ বর্তমান ভারতে সাত দিন আগে তৈরি হওয়া ওভারব্রিজের তলা দিয়েও হাঁটতে গিয়ে ভয় লাগে যে বর্তমান সময়ের তৈরি ব্রিজ তো না জানি কত টাকা চুরি করে তারপর বাকি থাকা টাকা দিয়ে তৈরি হওয়া এই ব্রিজ আমার মাথায় না পড়ে যায়। একথা অস্বীকার করা যায় না যে ইংরেজরা আসার পর থেকেই কিন্তু আমাদের দেশে আধুনিক ধর্মনিরপেক্ষ শিক্ষার প্রসার ঘটেছে। অথচ আজ দেখুন, স্কুলগুলোতে জুতো, ছাতা, ব্যাগ, বই, খাবার সবকিছু দেওয়া হলেও শিক্ষক শিক্ষিকার অভাবে পড়াশোনাটাই হয় না। আর এই কথা তিক্ত হলেও সত্য, স্কুলগুলোতে শিক্ষক শিক্ষিকা না নিয়োগ করে সরকার প্রথমেই সমাজের মেরুদণ্ডটাই ভেঙে দিচ্ছে, যে কারণে দেশের কোনায় কোনায় বেড়ে চলেছে অশিক্ষা আর বেকারত্বের। শুনেছি পরাধীন ভারতে নাকি ইংরেজরা মা বোনেদের সম্মান নিয়ে চিনিমিনি খেলত।
হাহাকার।
সেই খেলা তো স্বাধীন ভারতের নেতারাও খেলে, যার জলজ্যান্ত উদাহরণ হলো সন্দেশখালি। সেই সময় ইংরেজরা হিন্দু মুসলিমের ভিত্তিতে এই দেশকে ভাগ করে দিয়ে চলে গিয়েছিল, আর বর্তমানের নেতারাও সেই হিন্দু মুসলিমের রাজনীতি করেই নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করছে। তবে অতীতে এ প্রমাণ মেলে না যে ইংরেজরা পরীক্ষার প্রশ্ন ফাঁস করিয়ে শুধুমাত্র ইংরেজদেরই চাকরিতে সুযোগ করে দিয়েছিল। কিন্তু বর্তমান ভারতে কেন্দ্র হোক বা রাজ্য, বড় বড় দায়িত্ব নিয়ে বসে থাকা কিছু নোংরা মানসিকতার মানুষ শুধুমাত্র টাকার লোভে পরীক্ষার প্রশ্ন ফাঁস করিয়ে বড়লোক বাড়ির অযোগ্য ছেলেমেয়েদের সব রকম সুযোগ সুবিধা পাইয়ে দেবেই। আর অন্যদিকে গরিব পরিবারের সেই মেধাবী ছাত্রটা চোখের জল মুছতে মুছতে ভিন রাজ্যে পাড়ি দেবে কাজের সন্ধানে।
এই হলো নতুন ভারত। অতীতে স্বাধীনতা সংগ্রামীরা দেশ মাতৃকার জন্য নিজের জীবন উৎসর্গ করবে বলে সমস্ত মোহ মায়াকে বিসর্জন দিয়ে নিজের বাড়ি ত্যাগ করত, আর বর্তমানে সত্তর ঊর্ধ্ব মন্ত্রী থাকে নাতনির বয়সী তিন তিনটে রক্ষিতা। কথায় আছে, আদর্শ বাবা এবং ইষ্ট দেবতার কখনো পরিবর্তন করতে নেই। কিন্তু বর্তমান ভারতের মূল চালিকা শক্তি অর্থাৎ নেতাদের আদর্শ বলে কিছু নেই। তারা যখন যে দলে বেশি সুবিধার গন্ধ পায় সেই দলের আদর্শে আদর্শিত হয়। তাহলে ভেবে দেখেছেন একজন আদর্শচ্যুত ব্যক্তি কিভাবে দেশ বা সমাজকে এগিয়ে নিয়ে যাবে? তাছাড়া দেশের অগ্রগতি সেখানেই চূড়ান্তভাবে ব্যাহত হয় যেখানে অশিক্ষিত, অর্ধশিক্ষিত এবং কুশিক্ষিত নেতাদের কথায় প্রশাসনিক কর্মকর্তাদের উঠবোস করতে হয়। অবশ্য যে দেশের মানুষ শিক্ষা এবং কর্মসংস্থানকে ভুলে গিয়ে পাঁচশো টাকা ভাতা নিয়ে মেতে থাকে, সেই দেশের নেতা নেত্রীদেরই বা দোষ দিয়ে কি লাভ? এখানে মায়ের শিক্ষিত ছেলেকে বেকার রাখার পরিবর্তে মাকে পাঁচশো টাকা ভাতা দেওয়া হয়। আজাদি কা অমৃত মহোৎসবের অঙ্গ হিসেবে কেন্দ্রীয় সরকার হর ঘর তিরঙ্গা অভিযানে সামিল হতে বলেছে দেশের সমস্ত নাগরিককে। স্বাধীনতা দিবসে ঘরে ঘরে ত্রিবর্ণ পতাকা উত্তোলনের ক্ষেত্রে নীতিগতভাবে কোনো ভারতবাসীর আপত্তি থাকা উচিত নয়। বিষয়টি অত্যন্ত গর্বের। কিন্তু এখানে একটা প্রশ্ন ওঠে, আদৌ কি প্রত্যেক ভারতবাসীর ঘর আছে যে পতাকা তুলবে? যাদের ঘর নেই, যারা ফুটপাতে থাকেন, রাস্তায় বাস করেন, সেই ভারতবাসীরা কিভাবে নিজেদের ঘরে পতাকা তুলে হর ঘর তিরঙ্গা অভিযানে অংশগ্রহণ করবেন? স্বাধীনতা দিবস উপলক্ষে আজ সবাই হয়তো শুধু ভালো ভালো কথাই বলবে, আমি না হয় কিছু তিক্ত বাস্তব কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তাই তো একটা কথা সবসময় বলতে ইচ্ছে করে, স্বাধীনতার এত বছর পরেও আমরা কি সত্যি স্বাধীন, নাকি স্বাধীনতা শুধু খাতায় কলমে আর মুষ্টিমেয় কিছু মানুষের মধ্যেই সীমাবদ্ধ? আমাদের মনে রাখতে হবে, স্বাধীনতা মানে নিজেকে স্বৈরাচারী হিসেবে গড়ে তোলা নয়, একজন সৎ নাগরিক হিসেবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। লোভের অধীনে, ক্ষমতার দম্ভে, দুর্নীতির আচরণে নিজেকে ডুবিয়ে দেওয়া নয়। এক নতুন ভারতবর্ষ গড়তে গেলে সততার প্রয়োজন, প্রয়োজন নিজের অধীনে নিজের নিয়ন্ত্রণ। আমাদের আচরণ যেমন হবে, আগামী দিনে আমাদের জাতির ভবিষ্যৎ সেইভাবেই ঠিক হবে। ভুললে চলবে না প্রকৃতি, সংস্কৃতি এবং মানুষ নিয়ে তৈরি ভারতবর্ষের গভীর মানসিকতাকে। বাজারের তুল্য মূল্য হিসেবে নিজেকে যেন আমরা বিকিয়ে না দিই। ধন্যবাদ।